বিসমিল্লাহির রহমানির রহিম। সকালের এই সুন্দর পরিবেশে চেষ্টা করছি সুন্দর একটা ভিডিও দেখানোর জন্য। আমার সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ে দুইটা পাহাড়ি জনগোষ্ঠীর বসবাস। এখন শীতের সকাল না, কিন্তু কুয়াশার চাদরে পুরা পাহাড় ঢেকে আছে। দেখেন, চারিদিকে শুধু বন মোরগের ডাক, সেই সাথে পাখির কিচিমিচি, সুন্দর পরিবেশ। এখনো সূর্য ওঠে নাই, সূর্য মামা ওঠার আগে এই ভিডিওটা। আজ 28শে সেপ্টেম্বর 2024। চারিদিকে শুধু বন মোরগের ডাক। পাহাড়ি মোরগগুলা যেগুলা জঙ্গলে থাকে, এগুলা ভোরে খুব ডাকে। তাদের সঙ্গীগুলা খোঁজে। একটা মোরগের সাথে দুই থেকে তিনটা মুরগি থাকে সবসময়। কত সুন্দর! ওই পাহাড় থেকে মেঘের মনে হচ্ছে ঝর্ণা পানির মতন পড়ছে। দেখেন, এগুলা রোদ হওয়ার সাথে সাথে আস্তে আস্তে মিশে যাবে, বাষ্প হয়ে উপরে উঠে যাবে। বাতাসটা স্থির ছিল বিধায় এরকম একটা পরিবেশ। পাহাড়ের মাঝে মাঝে যেখানে পরিষ্কার জায়গা দেখা যাচ্ছে, এই জায়গাগুলো জুম চাষ করা হয় এবং জুম চাষ হয়েছে, ধানগুলো পাকছে। তো ক্যামেরার অত দূরে কভার করতে পারছে না বিধায় দেখাইতে পারলাম না। আল্লাহ হাফেজ।